সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মার্কিন হাউসের স্পিকার পদে বসার জন্য প্রস্তুত ট্রাম্প। বিদেশে পালিয়ে যাওয়াদের শাস্তির পরিকল্পনা করছে ইউক্রেন। কৃষ্ণসাগরে ইউক্রেনের ড্রোন ধ্বংস। ডলার ভিত্তিক আর্থিক ব্যবস্থা ভেঙে পড়ছে, বললেন পুতিন। আজারবাইজানের উপর নিষেধাজ্ঞার পক্ষে EU parliament. ইউক্রেনের নাৎসিদের নাম প্রকাশের কথা ভাবছে কানাডা। এবং মেক্সিকো সীমান্তে নতুন দেয়াল নির্মাণ করবে বাইডেন প্রশাসন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মার্কিন হাউসের স্পিকার পদে বসার জন্য প্রস্তুত ট্রাম্প। মার্কিন রিপাবলিকান আইন প্রণেতারা স্থায়ী আইন প্রণেতার বিষয়ে একমত না হওয়া পর্যন্ত হাউস অব রিপ্রেজেন্টেটিভের অন্তর্বর্তীকালীন স্পিকার হিসেবে দায়িত্ব পালন করার ইচ্ছার কথা নিশ্চিত করেছেন সাবেক মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। বৃহস্পতিবার ফক্স নিউজ ডিজিটালকে ট্রাম্প বলেন, প্রয়োজনে তিনি সামরিকভাবে স্পিকারের দায়িত্ব গ্রহণ করবেন। তিনি বলেন, আমাকে ঐক্যবদ্ধকারী হিসেবে কথা বলতে বলা হয়েছে, কারণ কংগ্রেসে আমার অনেক বন্ধু রয়েছে। তারা আমাকে জিজ্ঞাসা করেছে, যদি তারা ভোট না পায় আমি স্পিকারশিপ নেওয়ার কথা বিবেচনা করব যতক্ষণ না তারা দীর্ঘমেয়াদী কাউকে খুঁজে পায়, কারণ আমি রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আগামী সপ্তাহে আইন প্রণেতারা কেভিন ম্যাকার্থির প্রতিস্থাপনের পক্ষে ভোট দেবেন বলে আশা করা হচ্ছে, যিনি মঙ্গলবার ইউএস ইতিহাসে প্রথমবারের জন্য হাউস স্পিকার হিসেবে অপসারণ করা হয়েছিল। ট্রাম্পকে নির্বাচন করা রিপাবলিকান নিয়ন্ত্রিত চেম্বারে আইন প্রণয়নের এজেন্ডার দায়িত্বে সাবেক রাষ্ট্রপতিকে রাখবে। এমনকি তিনি দলের 2024 সালের রাষ্ট্রপতি মনোনয়নের জন্য শীর্ষস্থানীয় প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে যে সাবেক রাষ্ট্রপতি রিপাবলিকান বিধায়কদের সাথে আলোচনা করতে এবং সম্ভবত স্পিকারশিপের দৌড়ে প্রবেশের জন্য পরের সপ্তাহে ওয়াশিংটন সফরের পরিকল্পনা করছেন। বৃহস্পতিবার পলিটিকো এবং অন্যান্য মিডিয়া আউটলেটগুলি জানিয়েছে যে ট্রাম্প নিউ হ্যাম্পশায়ারে সোমবার এবং ফ্লোরিডার বুধবার তার নির্ধারিত রাষ্ট্রপতি প্রচারের ইভেন্টের মধ্যে মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে সফর করবেন বলে আশা করা হচ্ছে। সাবেক রাষ্ট্রপতি ফক্সকে বলেছিলেন তিনি হাউস স্পিকার নির্বাচিত হতে চাইছেন না, তবে তিনি 30 থেকে 90 দিনের জন্য ভূমিকা গ্রহণের জন্য উপযুক্ত ছিলেন। বুধবার নিউ ইয়র্কের একটি আদালতে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্পকে সম্ভবত ম্যাকার্থির প্রতিস্থাপন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেন, স্পিকার সম্পর্কে অনেকে আমাকে ফোন করেছেন। আমি শুধু এটুকুই বলতে পারি যে দেশ ও রিপাবলিকান পার্টির জন্য যা ভালো তা আমরা করব। তিনি আরও বলেন যে তার প্রাথমিক লক্ষ্য হল রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করা। বিদেশে পালিয়ে যাওয়াদের শাস্তির পরিকল্পনা করছে ইউক্রেন। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লিমেনকো বলেছেন, রাশিয়ার সঙ্গে সংঘাতের মধ্যে সামরিক বাহিনী থেকে পালিয়ে যাওয়াদের শাস্তি দিতে চায় ইউক্রেন। মঙ্গলবার প্রকাশিত এক সাক্ষাৎকারে মন্ত্রী ইউক্রেনস্কা প্রাভদা পত্রিকাকে বলেন, যারা সেনাবাহিনীতে যোগ দেওয়া থেকে বিরত ছিল তাদের উপযুক্ত শাস্তির বিষয়ে কর্তৃপক্ষকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে।
এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। তিনি বলেন, এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই একটি সমন্বিত কৌশল তৈরি করতে হবে, কারণ এই সমস্যাটি ভবিষ্যতে একটি সামাজিক সমস্যায় পরিণত হবে। মন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন যে ফাঁকি দেওয়া ব্যক্তিরা সম্ভবত প্রশাসনিক জরিমানা পাবেন, তবে জরিমানার সম্ভাব্য আকার সম্পর্কে বিস্তারিত জানাননি। ক্লিমেনকো হুঁশিয়ারি দিয়েছিলেন যে ইউক্রেন থেকে বেরিয়ে যাওয়ার জন্য যে কেউ জাল বা অবৈধভাবে প্রাপ্ত নথি ব্যবহার করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রতিক মাসগুলিতে ইউক্রেনীয় সরকার দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সামরিক বয়সের পুরুষদের পুনরায় ধরার সম্ভাবনা তদন্ত করেছে বলে জানা গেছে। রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির ক্ষমতাসীন দলের একজন প্রবীণ আইন প্রণেতা ডেভিড আরাকমিয়া আগস্টের শেষের দিকে বলেছিলেন যে কিয়েভ ইউ থেকে খসড়া প্রতারকদের প্রত্যর্পণের চেষ্টা করতে পারে। আমাদের আইন প্রয়োগকারী কর্মকর্তারা রাশিয়া বাদে বিশ্বের কার্যত প্রতিটি দেশে এই ব্যক্তিদের বিরুদ্ধে প্রত্যর্পণের অনুরোধ দায়ের করতে পারেন। অপরাধীদের কি হবে? আইন প্রণেতা বলেন, চাঁদাবাজি, নথি জালিয়াতি এবং সমাবেশ এড়ানোর জন্য তাদের বিরুদ্ধে মামলা করা হবে। জার্মান, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং চেক প্রজাতন্ত্র সহ একাধিক ইইউ দেশ ইতিমধ্যে ইউক্রেনে বাধ্যতামূলকভাবে সৈন্যবাহকদের ফিরিয়ে দিতে অস্বীকার করেছে। তারা যুক্তি দেখিয়েছে যে ইউক্রেনীয়দের যারা তারা গ্রহণ করেছে তাদের খসড়া ফাঁকি দেওয়া বা পরিত্যাগের জন্য শাস্তি দেওয়া উচিত নয়, কারণ তাদের শরণার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। কৃষ্ণসাগরে ইউক্রেনের ড্রোন ধ্বংস। রাশিয়ার সেনাবাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, কৃষ্ণসাগরে একটি ইউক্রেনীয় সামুদ্রিক ড্রোন শনাক্ত ও ধ্বংস করা হয়েছে। অনিয়ন্ত্রিত জলে জাহাজটি একটি সামরিক বিমানের ধাক্কায় বিধ্বস্ত হয়। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। অতিরিক্ত তথ্য না দিয়ে সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ৫ অক্টোবর কৃষ্ণসাগরের উত্তর পশ্চিম অংশে কৃষ্ণসাগর নৌবহরের নৌবিমান ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী একটি মানহীন ড্রোন আবিষ্কার ও ধ্বংস করে। পরের দিন ক্রিমিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে যে রাশিয়ান সামরিক বাহিনী ইস্কারম্যান সেতুর কাছে সেবাস্তোপলে একটি অ্যারোসল স্ক্রিন ব্যবহার করেছে। স্মোক স্ক্রিন ব্যবহারের বিষয়ে সামরিক বাহিনী প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি এবং এই ঘটনার সঙ্গে সমুদ্রের ড্রোনটি হারিয়ে যাওয়ার সম্পর্ক রয়েছে কিনা তা স্পষ্ট নয়। চলমান সংঘাতের সময় ইউক্রেন বারবার সামুদ্রিক ড্রোন ব্যবহার করে ক্রিমিয়ায় রাশিয়ান বন্দর অবকাঠামো, নৌজাহাজ এবং ক্রিমিয়ান সেতুতে আক্রমণ করেছে, যা উপদ্বীপকে রাশিয়ার মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করে। জুলাই মাসে ক্রিমিয়ান ব্রিজের কাছে একটি ইউক্রেনীয় সামুদ্রিক ড্রোন বিস্ফোরিত হয়, যার ফলে কাঠামোটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং দুইজন রাশিয়ান বেসামরিক নাগরিক নিহত হয়। এটি নিঃসন্দেহে সবচেয়ে সফল আক্রমণ ছিল। রাশিয়ান বাহিনী ক্রিমিয়ায় ইউক্রেনীয় কমান্ড আক্রমণ প্রতিহত করার একদিন পর এই ঘটনা ঘটে। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস এফএসবির মতে, এই অভিযানের চূড়ান্ত উদ্দেশ্য ছিল উপদ্বীপে ইউক্রেনের পতাকার বিপরীতে ছবি তোলা এবং রেকর্ডিং করা। হামলার আগে একটি ড্রোন হামলা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রাশিয়ান বিমান বাহিনী দ্বারা ব্যর্থ হয়, যার ফলে কমান্ডোদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে এবং রাশিয়ানরা একজন ইউক্রেনীয় বিদ্রোহীকে ধরে ফেলে। ডলার ভিত্তিক আর্থিক ব্যবস্থা ভেঙে পড়ছে, বললেন পুতিন।
বৃহস্পতিবার ভালদাই ডিসকশন ক্লাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ডলার ভিত্তিক বৈশ্বিক আর্থিক ব্যবস্থা ভারসাম্যহীন, কারণ এটি সব দেশের স্বার্থ রক্ষা করে না। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। পুতিনের মতে মার্কিন ডলারের আধিপত্য অবশ্যই শেষ করতে হবে, যা ইতিমধ্যে ঘটছে, যখন মার্কিন সরকার নিজের পায়ে গুলি করছে। ব্রেটন উডস ব্যবস্থা একসময় ডলারের উপর প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এইসব ক্রমান্বয়ে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। রাশিয়ান নেতা ব্যাখ্যা করেন যে একটি দেশের মুদ্রার মূল্য তার অর্থনৈতিক শক্তি থেকে উদ্ভূত হয়, যা মুদ্রা জারি করে। পুতিন জোর দিয়েছিলেন যে বিশ্ব জিডিপিতে মার্কিন অর্থনীতির অনুপাত হ্রাস পাচ্ছে, যা পরিসংখ্যানগত তথ্য থেকে প্রমাণিত। রাষ্ট্রপতির মতে ওয়াশিংটন তার বাজেট ঘাটতি মেটাতে অর্থ উপার্জনে অভ্যস্ত এবং যতদিন প্রয়োজন ততদিন তা অব্যাহত থাকবে। আরও ছাপা হবে। কোভিড এবং কোভিড পরবর্তী সময়ে $9 ট্রিলিয়ন বেশি ছাপা হয়েছিল। অতএব আরও বেশি মুদ্রা ছাপাতে এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে তাদের কোনো খরচ হয় না, যার ফলে খাদ্য মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়। পুতিন ভবিষ্যৎবাণী করেছিলেন, তারা অবশ্যই তা করবে। আজারবাইজানের উপর নিষেধাজ্ঞার পক্ষে ইউ পার্লামেন্ট। নাগর্নো কারাবাখে আর্মেনিয়ানদের জাতিগত নির্মূলের কথা উল্লেখ করে ইউরোপীয় সংসদ বৃহস্পতিবার আজারবাইজানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে। এই খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। পক্ষে 491টি এবং বিপক্ষে 9টি ভোটে গৃহীত এই প্রস্তাবটিতে ইউ এবং এর সদস্য দেশগুলোকে নাগর্নো কারাবাখে মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী আজারবাইজান সরকারের ব্যক্তিদের বিরুদ্ধে লক্ষ্যবস্তু নিষেধাজ্ঞা গ্রহণ এবং আজারবাইজান বাহিনীর দ্বারা সংগঠিত অপব্যবহার বা যুদ্ধাপরাধ হতে পারে তার তদন্ত করার দাবি জানানো হয়। প্রস্তাবটি নাগর্নো কারাবাখের জাতিগত আর্মেনিয়ানদের সাথে সংহতি প্রকাশ করেছে, যারা তাদের বাড়িঘর এবং পৈতৃক জমি ছেড়ে দিতে পালাতে বাধ্য হয়েছে এবং বিবেচনা করে যে বর্তমান পরিস্থিতি জাতিগত নির্মূলের সমান। গত মাসে বিতর্কিত অঞ্চলে আজারবাইজানের বজ্রপাত সামরিক অভিযানকে একটি পূর্ব পরিকল্পিত অযৌক্তিক সামরিক হামলা, যার ফলে উল্লেখযোগ্য প্রাণহানির ঘটনা হিসেবে বর্ণনা করা হয়েছিল, যা মানবাধিকার ও আন্তর্জাতিক আইনে গুরুতর লঙ্ঘন এবং 9 নভেম্বর 2020-এর ত্রিপক্ষীয় যুদ্ধবিরতির বিবৃতির সুস্পষ্ট লঙ্ঘনের প্রতিনিধিত্ব করে। আর্মেনিয়ার আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে সামরিক আগ্রাসন বা আর্মেনিয়ার সাংবিধানিক শৃঙ্খলা ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে আক্রমণের ক্ষেত্রে ইউ আজারবাইজান থেকে সমস্ত তেল ও গ্যাস আমদানি স্থগিত করার দাবি জানিয়েছে। এছাড়া প্রস্তাবটি ইউকে বাকু তার সাথে জ্বালানি অংশীদারিত্ব পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। গত বছর ব্লকটি রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সৃষ্ট ঘাটতি মেটাতে 2027 সালের মধ্যে আজারবাইজান থেকে প্রাকৃতিক গ্যাস আমদানি দ্বিগুণ করার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। এই সপ্তাহের শুরুতে রেজুলেশন নিয়ে বিতর্কের সময় ইতালির ফাইভ স্টার মুভমেন্টের ফেবিও মাসিমো কাস্টান্ডো ইউএর নীরবতা সমালোচনা করেছিলেন, যা বাস্তব রাজনীতির নামে আর্মেনিয়ান জনগণকে উৎসর্গ করেছিল। অন্যদিকে ফ্রান্সের জাতীয় সমাবেশের প্রধান জর্ডান বার্ডেলা যুক্তি দিয়েছিলেন যে you Armenian রক্তের চেয়ে গ্যাস পছন্দ করে। 20 সেপ্টেম্বর একদিনের লড়াইয়ের পর স্থানীয় মিলিশিয়া আজেরি বাহিনীর কাছে আত্মসমর্পণ করার পর থেকে 1 লাখেরও বেশি জাতিগত আর্মেনিয়ান নাগর্নো কারাবাখ থেকে পালিয়ে গেছে। আজারবাইজান বারবার গত অক্টোবর প্রাগে ইউ আয়োজিত আলোচনার সময় সহ সার্বভৌম আজেরি অঞ্চল হিসেবে প্রাক্তন বিচ্ছিন্ন অঞ্চলটিকে আর্মেনিয়ার স্পষ্ট স্বীকৃতির কথা উল্লেখ করেছে। বাকু অবৈধ সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে তার আক্রমণকে সন্ত্রাস বিরোধী অভিযান হিসেবে চিহ্নিত করেছে। স্বঘোষিত নাগর্নো কারাবাখ প্রজাতন্ত্র আর্মেনিয়া সহ কোনো দেশ দ্বারা স্বীকৃত ছিল না। ইউ বৃহস্পতিবার স্পেনের গ্রানাদায় আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে পুনর্মিলন আলোচনার সময় নির্ধারণ করেছিল। তবে বুধবার বাকু সরকার তার অংশগ্রহণ বাতিল করে, এই বলে যে তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগানের অনুপস্থিতি একটি আজারবাইজান বিরোধী পরিবেশ তৈরি করবে। ইউক্রেনের নাৎসিদের নাম প্রকাশের কথা ভাবছে কানাডা। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর মতে, কানাডা সরকার দেশে বসবাসকারী সাবেক নাৎসি যোদ্ধাদের সম্পর্কে 1980-র দশকের একটি প্রতিবেদনের শ্রেণীবদ্ধ বিভাগের বিতর্কিত বিষয়টি পুনর্বিবেচনা করছে। ট্রুডো বুধবার সাংবাদিকদের বলেন, প্রবীণ সরকারি কর্মচারীরা আর্কাইভ অনুসন্ধান সহ বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছেন এবং সংশ্লিষ্ট মন্ত্রীদের কাছে সুপারিশ করবেন। তিনি জুলস ডেস চ্যানেসের নেতৃত্বাধীন যুদ্ধাপরাধীদের তদন্ত কমিশনের ফলাফলের কথা উল্লেখ করেছিলেন। কানাডায় আশ্রয় নেওয়া যুদ্ধাপরাধীদের উপস্থিতি তদন্তের জন্য 1985 সালে কমিশনটি প্রতিষ্ঠিত হয় এবং এর ফলাফল পরের বছর প্রকাশিত হয়। সাইমন উইসেনথাল সেন্টারের মতে, যুদ্ধের পর অটোয়া 14তম ওয়াফেন এসএস ডিভিশন গ্যালিসিয়ার 2000-এরও বেশি সাবেক সদস্যকে গ্রহণ করেছিল, যাদের অধিকাংশই ইউক্রেনীয় স্বেচ্ছাসেবক ছিল। বর্গীকৃত সংরক্ষণাগার অনুসারে নাৎসি সৈন্যরা শরণার্থী এবং সোভিয়েত বিরোধী স্বাধীনতা সংগ্রামী হিসেবে প্রবেশের জন্য ছদ্মবেশ ধারণ করেছিল এবং ব্রিটিশ কর্তৃপক্ষ ইউরোপ থেকে তাদের প্রস্থানকে সহজতর করেছিল। 800 জনেরও বেশি লোককে তদন্ত করার ডেস চ্যানেস কমিশনে বিতর্কিত সিদ্ধান্তে পৌঁছেছিল যে নাৎসি ইউনিটে প্রবীণদের একটি দল হিসেবে অভিযুক্ত করা উচিত নয়। এটি নুরেমবার্গের কার্যধারার বিপরীতে, যেখানে সমগ্র এসএস সংগঠনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। চূড়ান্ত প্রতিবেদনের উল্লেখযোগ্য অংশ এবং এর বেশিরভাগ ফলাফল সংশোধন করা হয়েছিল। গত মাসে এসএস গ্যালেসিয়া বিভাগের একজন 98 বছর বয়সী প্রবীণ ইয়ারোস্লাভ হুঙ্কাকে অটোয়া সংসদে কানাডিয়ান বীর হিসেবে সম্মানিত করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ানদের বিরুদ্ধে ইউক্রেনের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। মেক্সিকো সীমান্তে নতুন দেয়াল নির্মাণ করবে বাইডেন প্রশাসন। জো বাইডেন প্রশাসন আমেরিকার মেক্সিকো সীমান্তে কোনো অতিরিক্ত বাধা না তৈরি করার রাষ্ট্রপতির প্রচারের প্রতিশ্রুতি পরিত্যাগ করেছে এবং ঘোষণা করেছে যে দেশে অবৈধ অভিবাসীদের আগমন রোধে সহায়তা করার জন্য ডোনাল্ড ট্রাম্প শুরু করা বিতর্কিত প্রাচীরের একটি নতুন অংশ তৈরি করবে। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। হোমল্যান্ড সিকিউরিটি সচিব আলেজান্দ্রো মায়োরকাস বুধবার একটি পাবলিক ফাইলিংয়ে বলেছেন, প্রকল্প এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্রে বেআইনি প্রবেশ রোধ করতে মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্তের আশেপাশে শারীরিক বাধা এবং রাস্তা নির্মাণের তীব্র এবং অবিলম্বে প্রয়োজন রয়েছে। মায়োরকাস স্বীকার করেছেন যে টেক্সাসের স্টার কাউন্টি প্রকল্পের নির্মাণে ত্বরান্বিত করার জন্য প্রশাসন কয়েক ডজন ফেডারেল আইন ও বিধিমালা মওকুফ করবে। তিনি আরও যোগ করেছেন যে এই অঞ্চলটি মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসীদের উচ্চ অবৈধ প্রবেশ অনুভব করছে। স্টার কাউন্টি রিও গ্রান্ডে উপত্যকার একটি অঞ্চলে অবস্থিত, যেখানে গত বছরের অক্টোবর থেকে আগস্টের মধ্যে 2,45,000-এরও বেশি অবৈধ অভিবাসী মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করেছিল। দক্ষিণের রাজ্যগুলি থেকে নিউ ইয়র্ক এবং শিকাগোর মতো গণতান্ত্রিক নিয়ন্ত্রিত শহরগুলিতে ছড়িয়ে পড়া সীমান্ত সংকটের মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত মাসে নিউ ইয়র্ক শহরের মেয়র এরিক অ্যাডামস সতর্ক করে দিয়েছিলেন যে অবৈধ অভিবাসীদের আগমন নিউ ইয়র্ক শহরকে ধ্বংস করে দেবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।